আরে গাইস সামনে কারা রে? আরে ফিরাকলিন, এরা আমারই লোক, এদের দিয়ে তোকে মেরে ফেলবো। গাইস এখন আমি কি করব? গাইস আমি একটা চাকরি করি, এই চাকরিটা অনেক কষ্টের আর অনেক রিস্ক। দেখো গাইস এখান থেকে পড়ে গেলে আমার জীবনটাই শেষ। গাইস এত কষ্ট করে চাকরি করি। গাইস বাঁচাও, আরে বাঁচাও আমাকে কেউ। আরে ফিরাকলিন, তুই ওইখান থেকে পড়ে গেলি কিভাবে? কাজে ফাঁকি দিছিলি তাই না? আরে না রেড হাল্ক, তোমার ওই বিল্ডিং এ কে যেন হামলা করে দিছিল। আরে ফিরাকলিন, আমার বিল্ডিং এ কে হামলা করবে? আমি জানি তুই ফাঁকি দিতে গেছিলি, তুই ঘুমায় পড়ছিলি, এর কারণে ওইখান থেকে পড়ে গেছিস। আমার কাজে শুধু ফাঁকি দিয়া তাই না? দাঁড়া তোকে মজা দেখাচ্ছি, এই নে দেখ কেমন লাগে। এইখানে এত চাকরি করা লাগবে না, এইখান থেকে চলে যা, কাজে শুধু ফাঁকি দিতে আসে। গাইস আমি এই রেড হালকেরই চাকরি করতাম, ও শুধু শুধু আমাকে ভুল বুঝলো। গাইস এই তো সন্ধ্যা নামে আইছে, এখন আমার বাড়িতে যাইতে হবে। গাইস কালকে আবার নতুন একটা চাকরি ধরতে হবে। এক সেকেন্ড গাইস, ওইখানে রেড হাল্ক কি করে? আরে আমি এই ব্যাংকটা ডাকাতি করব, তারপর ওই টাকা দিয়ে আমি একটা স্যুট কিনবো। এই তো ব্যাংকটা ভেঙে গেছে, এখন ব্যাংকের ভিতরে ঢুকি। এই তো ব্যাংকে অনেক টাকা, এখন এই টাকা দিয়ে আমি একটা স্যুট কিনবো, তাও powerful suit. Ready 1 2 3। এই তো আমার পাওয়ারফুল স্যুট হয়ে গেছে, এখন আমি শক্তিশালী, আমার সাথে কেউ পারবে না, আমি সবাইকে মেরে ফেলবো। গাইস রেড হালকের মোবাইলটা নিচেই পড়ে আছে। গাইস আমি একটা কাজ করি, ওই মোবাইলটা আমি নিয়ে আসি, তারপরে আমিও পাওয়ারফুল স্যুট কিনবানি। কিন্তু গাইস এটা তো খাঁচায় বন্দি করা। আরে ফিরাকলিন, তুই আমার মোবাইলটা নিতে আইছিস, দাঁড়া তোকে মজা দেখাচ্ছি, এই নে দেখ এবার কেমন লাগে। গাইস চলো, আমাকে হামলা করার পর এই খাঁচাটা ভেঙে গেছে, খাঁচা থেকে মোবাইলটার টাকাটা নিয়ে যায়। তারপরে গাইস আমিও একটা স্যুট কিনি, দেখি আমার কি স্যুট হয়। রেডি 1 2 3। গাইস এইটা কি রে, আমি তো ছোট একটা আইস গড হয়ে গেছি। গাইস এখন আমার আরো টাকা লাগবে আরো নতুন নতুন স্যুট কিনতে। দেখো গাইস আমি জাম্প করতেও পারি। গাইস আমার আরো শক্তিশালী হইতে হবে, এর জন্য আমার আরো টাকা লাগবে। চলো শহরের দিক যাই। এক সেকেন্ড গাইস, আমার শহরে এটা কি হইতেছে রে?
গাইস, আমার শহরে এত লাভা কোথা থেকে আসলো? চলো তো সামনে গিয়ে দেখি আমাদের শহরটা ধ্বংস করতেছে কে। এক সেকেন্ড গাইস, সামনে ওইটা কি রে? গাইস, এটা তো লাভা গড। তাহলে এই লাভা গড আমাদের শহরটা ধ্বংস করতেছে। আরে আমি একটা ডিম আবিষ্কার করছি, এই ডিমটা দিয়ে লাভাকে কন্ট্রোল করা যাবে। ও আচ্ছা গাইস, তাহলে লাভাগডের আবিষ্কার এইটা। আরে লাভাগড, কেন আমাদের শহরটা তুমি ধ্বংস করতেছো? আরে আমার তো অনেক মজা লাগতেছে, তোর ফিরাকলিন মজা লাগতেছে না? গাইস, লাভাগড এটা কি বলে? দাঁড়াও ফিরাকলিন, তোমাকে মজা দেখাচ্ছি। তুমি আমাকে বাধা দিতে আইছো তাই না? এখনই তোমাকে খাঁচায় বন্দি করে ফেলবো। গাইস, লাভাগড তো আমাকে খাঁচায় বন্দি করে ফেলাইছে, এখন আমি এখান থেকে ছাড়া পাবো কিভাবে? গাইস, সামনেই তো ওই ডিমটা। গাইস, তোমরা আমাকে একটু হেল্প করো, এখনই এই ভিডিওতে একটা লাইক করে দাও যাতে আমি এই খাঁচা থেকে বের হতে পারি। আরে ফিরাকলিন, তোর কথায় কেউ লাইক করবে না। প্লিজ গাইস, ভিডিওতে একটা লাইক করে দাও যাতে আমাদের লস অ্যাঞ্জেলস শহরকে বাঁচাইতে পারি। এই তো গাইস, খাঁচাটা ভেঙে গেছে, তার মানে তোমরা ভিডিওতে একটা লাইক করে দিছো। আরে ফিরাকলিন তো ছাড়া পেয়ে গেল, কোথায় গেল? গাইস, লাভাগড আমাকে খুঁজতেছে। আমি একটা কাজ করি, আমি লুকিয়ে লুকিয়ে এই ডিমটা নিয়ে যাই। এই তো গাইস, ডিমটা নেওয়া হয়ে গেছে। এখন এইখান থেকে সরে পড়ি যাতে লাভাগড আমাকে না ধরতে পারে। আচ্ছা, তুই আমার বসের ডিম চুরি করে নিয়ে যাবি? দাঁড়া, তোকে মজা দেখাচ্ছি, এই নে। আচ্ছা দাঁড়া, তোকেও মজা দেখাচ্ছি, এই নে। গাইস, আমাকে মারতে চলে আইছে, চলো এখান থেকে কাইটে পড়ি। এখন এই ডিমটা ফাটাই দেই। এই তো গাইস, আমাদের শহরটা ঠিক হয়ে গেছে। আরে ফিরাকলিন, ফিরাকলিন তোমাকে ধন্যবাদ। আমি হলাম এই শহরের মেয়র। যাও, তোমার অ্যাকাউন্টে টাকা পাঠাই দিলাম, তুমি একটা স্যুট কিনে নাও। আচ্ছা, আমি এখনই স্যুট কিনে নিতেছি। গাইস, ফাইনালি আমি আরো পাওয়ারফুল আইস গড হয়ে গেলাম। এখন আমার শক্তি আরো বাড়িয়ে গেছে। দাঁড়াও লাভা গড, তোমাকে এখনই মজা দেখাচ্ছি, এই নাও, দেখো এবার কেমন লাগে। গাইস, লাভা গড শেষ হয়ে গেছে, চলো সামনে থেকে ঘুরে আসি। আরে গাইস, উপরে ওইটা কি? চলো তো গাইস দেখে আসি। আরে এখানে এটা কি চলতেছে? আরে ফিরাকলিন, এইখানে একটা কম্পিটিশন চলতেছে। এই কম্পিটিশনে যে জিতবে তাকে অনেক টাকা দেওয়া হবে। কিন্তু এই কম্পিটিশনটা খুবই ভয়ঙ্কর, কারণ ভয়ঙ্কর ভয়ঙ্কর স্যুটগুলো পার হয়ে যাইতে হবে, আর পার হয়ে যাইতে পারলে অনেক টাকা। আচ্ছা এই ব্যাপার, এইটা তো আমার কাছে কোনো ব্যাপারই না। আমি এখনই এই কম্পিটিশনটা পার করে দিতেছি। মানে এটা একটা র্যাম চ্যালেঞ্জ।
এখনই এই র্যাম চ্যালেঞ্জটা আমি পার করে দিতেছি। গাইস সামনে একটা স্যুট আছে, এই স্যুটটাও পার হয়ে গেলাম। গাইস তোমরা ভিডিওতে একটা লাইক করে দাও যাতে এই র্যাম চ্যালেঞ্জটা আমি কমপ্লিট করতে পারি। গাইস ফাইনালি আমি এই র্যাম চ্যালেঞ্জটা কমপ্লিট করে ফেললাম। এখন এই সব টাকা পয়সা আমার, এখনই আমি একটা স্যুট কিনে নেব। গাইস ফাইনালি আমি পাওয়ারফুল আইস গড হয়ে গেছি। এখন আমার শক্তি আরো দ্বিগুণ হয়ে গেছে, এখন আমি পাওয়ারফুল। এক সেকেন্ড গাইস, সিনচ্যান এত টাকা পয়সা নিয়ে কোথায় যায়? আরে সিনচ্যান দাঁড়াও, তুমি এত টাকা পয়সা নিয়ে কোথায় যাও?
আরে ফিরাকলিন ভাইয়া, আমিও তোমার মতো একটা স্যুট কিনবো। আমি যাইতেছি ভয়ঙ্কর গডের কাছে।
গাইস সিনচ্যান এটা কি বলে, ভালো করে দেখি তো সিনচ্যান কি করে।
আরে ভয়ঙ্কর গড, আমি অনেক টাকা পয়সা আনছি, এখনই আমাকে একটা স্যুট দিয়ে দাও।
আচ্ছা তুই স্যুট নিবি, দাঁড়া তোকে মজা দেখাচ্ছি, তোকে এখনই স্যুটটা দিতেছি, এই নে। গাইস সিনচ্যানের সাথে তো অনেক বড় ধোঁকা হয়ে গেছে। আরে সিনচ্যান তুমি ঠিক আছো তো?
আরে ফিরাকলিন ভাইয়া, আমার সাথে এটা কি করলো?
দাঁড়াও এখনই এই ভয়ঙ্কর গডকে আমি মজা দেখাচ্ছি। আরে ফিরাকলিন, তুই আমাকে কোনো কিছু করতে পারবি না, তোকেই মেরে ফেলবো। এই নে দেখ কেমন লাগে। আচ্ছা তুই আমাকে মারবি, দাঁড়া তোকে আমি মেরে ফেলবো, এই নে। বাঁচাও আমাকে, বাঁচাও। গাইস ফাইনালি এই ভয়ঙ্কর গডকে মেরে দিছি। আরে সিনচ্যান তোমার টাকা পয়সা তুমি নাও।
আরে ফিরাকলিন ভাইয়া, এই টাকা পয়সা তোমাকে দিয়ে দিলাম।
আচ্ছা সিনচ্যান, আমি এখনই একটা স্যুট কিনে নিতেছি, তাও পাওয়ারফুল স্যুট, এখনই কিনে নেব। গাইস ফাইনালি আমি আরো পাওয়ারফুল আইস গড হয়ে গেলাম। এখন আমার শক্তি 4 গুণ হয়ে গেছে, এখন আমি উঠতেও পারি, এখন আমি এই শহরটাকে বাঁচাইতে পারবো। আরে ফিরাকলিন, তুই শক্তিশালী হয়ে গেছিস, তোকে তো আর শক্তিশালী বানানো যাবে না, এখনই তোকে মেরে ফেলতে হবে, এখনই তোকে মেরে ফেলবো। এই নে দেখ কেমন লাগে, এখনই তোকে খাঁচায় বন্দি করে ফেলবো। গাইস আমাকে তো খাঁচায় বন্দি করে ফেলাইছে, এখন আমি কি করব? প্লিজ গাইস তোমরা ভিডিওতে একটা লাইক করে দাও যাতে আমি এখান থেকে ছাড়া পাইতে পারি। আরে গাইস সামনে কারা রে? আরে ফিরাকলিন, এরা আমারই লোক, এদের দিয়ে তোকে মেরে ফেলবো। গাইস এখন আমি কি করব? তোমরা প্লিজ ভিডিওতে একটা লাইক করে দাও। গাইস আমার কাছে একটা গান আছে, এই গানটা দিয়ে খাঁচাটা ভেঙে ফেলাই। আরে সিনচ্যান, তোমার কাছে কি টাকা আছে?
আরে ফিরাকলিন ভাইয়া, তোমার অ্যাকাউন্টে পাঠাই দিলাম, তুমি একটা স্যুট কিনে নাও।
আচ্ছা আমি এখনই একটা স্যুট কিনতেছি। গাইস ফাইনালি আমি একেবারে পাওয়ারফুল আইস গড হয়ে গেছি। দাঁড়াও রেড হাল্ক, তোমাকে এখনই মজা দেখাচ্ছি, আর তোমাদের লোককেও মেরে ফেলবো।
বাঁচাও আমাদের। গাইস ফাইনালি রেড হাল্ক একেবারেই শেষ হয়ে গেছে, এখন আমাদের শহরের মানুষ বাঁচতে পারবে। এর জন্য গাইস ভিডিওতে একটা লাইক করে দাও আর এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দাও, কারণ এই চ্যানেলে এরকম নতুন নতুন ভিডিও আসে।